বাংলাদেশের রাস্তায় কত নাম্বার গিয়ারে কত স্পিডে গাড়ি চালাবেন, এই বিষয়টা নিয়ে ভিডিও করতে চলে আসছি। পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম স্পিড লিমিট নিয়ে, যে কত নম্বর গিয়ারে কত স্পিডে গাড়ি চালাবেন। ভাই, সেই ভিডিওটা কিন্তু আমি দিয়েছিলাম এক সৌদি প্রবাসী ভাইয়ের রিকোয়েস্টে। আমার কমেন্ট বক্সে কিন্তু একজন সৌদি প্রবাসী ভাই রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের দেশে কত নম্বর গিয়ারে কত স্পিডে গাড়ি চালাবো, সেই সম্পর্কে ভিডিওটা করেছিলাম। তবে সেই ভিডিওতে কিন্তু আমাকে অসংখ্য ভাই অনেক কমেন্ট করেছেন যে ভাই 220 স্পিডে গাড়ি চালালে কবরস্থানে যেতে হবে, ভাই এত স্পিডে কিভাবে চালাবো, কোথায় রাস্তা পাবো, ভাই আপনি কি গাড়ি চালাচ্ছেন, কোন রাস্তায় চালাচ্ছেন, কোন দেশ থেকে চালাচ্ছেন, এটা কিন্তু আমি জানি না। আমি ভিডিও দিয়েছিলাম আন্তর্জাতিক স্পিড লিমিট নিয়ে, এবং আমাকে আরো কিছু ভাই কমেন্ট করেছেন কিন্তু যে আমি সিঙ্গাপুর, সৌদি বা দুবাইতে এ ধরনের স্পিড লিমিট দেখেছি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে। ধন্যবাদ ভাইকে। তো আগে দেখেন যে আরেকজন ভাই কিন্তু ড্যাশবোর্ডে একটা ছবি দিয়েছে, সে 220 স্পিডে গাড়ি চালাচ্ছে। আরেকজন ভাই এখানে কমেন্ট করেছেন যে আমি 2 নম্বর গিয়ারে তো 120 স্পিড উড়াই, তাহলে বাকিগুলো কি করব? ওকে ভাই, আমি শুরু করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং তারপরে কমেন্ট করবেন যে বাংলাদেশের রাস্তায় কত স্পিডে কত নম্বর গিয়ার দিতে হয়। ওকে, এবার আমি প্রথমে গাড়িগুলো বিভক্ত করে নিচ্ছি। আপনার কি ভারী গাড়ি না মাঝারি গাড়ি না হালকা গাড়ি? আপনি কি ভাঙাচুরা রাস্তা চালান না ফ্রেশ রাস্তা চালান? আপনি কি জ্যামজট রাস্তা চালান না ফাঁকা রাস্তা চালান? আপনি কি লোকাল রাস্তা চালান না হাই রাস্তা চালান? অবশ্যই রাস্তা বুঝে, গাড়ি বুঝে, লোড ক্যাপাসিটি বুঝে আপনার গাড়ির স্পিড লিমিটটা ঠিক করতে হবে। তবে সেই সাথে অবশ্যই ইঞ্জিনের আরপিএম এর দিকে ফলো করতে হবে, কারণ ইঞ্জিন আপনাকে বলবে আমাকে আপ গিয়ারে দাও, আমাকে ডাউন গিয়ারে দাও। তারপরে অনেকেই এই লিমিটটা ফলো করে। শুরু করতে যাচ্ছি আমরা গিয়ার। 1 নাম্বার গিয়ার দিলাম। যদি আপনার ভারী গাড়ি হয় তাহলে 0 থেকে, তার মানে স্টার্ট থেকে মুভ করা থেকে শুরু করে 8 বা 10 পর্যন্ত যেতে পারবেন সর্বোচ্চ স্পিড, যদি ভারী গাড়ি হয়। আসলে 1 নম্বর গিয়ারের কাজ হলো গাড়িকে মুভ করানো, সামনের দিকে মুভ করে তার পরবর্তী গিয়ারটাকে সহযোগিতা করা। তাহলে আপনি সর্বোচ্চ 10 পর্যন্ত যেতে পারবেন। যদি আপনার মাঝারি গাড়ি হয় তাহলে আপনি 0 থেকে শুরু করে, স্টার্ট থেকে শুরু করে 12 বা 15 পর্যন্ত যেতে পারবেন। যদি হালকা গাড়ি হয়, হাই স্পিডের গাড়ি, হালকা গাড়ি, তাহলে আপনি 0 থেকে 20 পর্যন্ত স্পিড উড়াইতে পারবেন, যেটা পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম, সেটা কিন্তু হাই স্পিড গাড়ির জন্য বলেছিলাম। এবার গিয়ার নাম্বার দেখেন 2 নম্বর গিয়ারে যখন শিফট করবেন, যদি ভারী গাড়ি হয় তাহলে আপনি 10 স্পিড থেকে 20 স্পিড পর্যন্ত সর্বোচ্চ স্পিড। পূর্বে কিন্তু বলেছি যে 1 নম্বরে কিন্তু আপনি সর্বোচ্চ 10 পর্যন্ত যেতে পারবেন। তো 2 নম্বরে এসে 10 থেকে 20। এবার 2 নম্বর গিয়ারে মাঝারি গাড়ি 15 থেকে 25 পর্যন্ত স্পিড নিতে পারবেন, সর্বোচ্চ স্পিড। এবার 2 নম্বর গিয়ারে হালকা গাড়ি 20 থেকে 35 পর্যন্ত স্পিড উড়াইতে পারবেন।
ওকে, এবার দেখেন গিয়ার নাম্বার 3। 3 নম্বর গিয়ারে যখন যাবেন তখন আপনার ভারী গাড়িটা কি হবে, 20 থেকে 35 পর্যন্ত উঠাবেন, 20 থেকে 35 এর ভিতরেই থাকবে 3 নম্বর গিয়ারের স্পিড। এবার 3 নম্বর মাঝারি গাড়িতে থাকবে 25 থেকে 40 স্পিড। এবার 3 নম্বরে দেখবো হালকা গাড়িতে কত আছে। হালকা গাড়িতে আছে 35 থেকে 50 স্পিড সর্বোচ্চটা। এবার 4 নম্বর গিয়ার ভারী গাড়িতে আছে 35 থেকে 50, এই স্পিডের ভিতরে রাখবেন। 4 নম্বর গিয়ারে মাঝারি গাড়ি আছে 40 থেকে 60 স্পিড। 4 নম্বর গিয়ারে হালকা গাড়িতে আছে 50 থেকে 70 স্পিড। তবে 4 নম্বর গিয়ারটা হলো আপনার স্পিড সর্বোচ্চটা উড়াইতে হবে। এবার পাশে যাবেন টপ গিয়ারে, টপ গিয়ার 5 নাম্বার বা আপনার গাড়ির যে গিয়ারটা টপ আছে 5 নাম্বার গিয়ার যদি ভারী গাড়ি হয় 50 থেকে 55 বা 60 স্পিড। এবার যদি মাঝারি গাড়ি হয় 5 নাম্বার গিয়ার 60 থেকে 75 বা 80 স্পিডে চালালে তেল সাশ্রয় হবে। যদি হালকা গাড়ি হয় সেই স্পিডের গাড়িটা তাহলে 70 থেকে 110 বা 100 পর্যন্ত চালাতে পারবেন, কারণ বাংলাদেশের সর্বোচ্চ গতিসীমা আছে 110। ওকে ভাই, আমি পূর্বের ভিডিওতে যারা কমেন্ট করেছেন প্লিজ ভাই এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনি রিপ্লাইটা কমেন্ট করবেন এবং পরবর্তী সময় আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিওতে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।